কোথায় এসে ঘুমোচ্ছে পাপা? 10টা বাজে, ওঠো, পাপা অফিস যাবে তো। ওঠো মাম্মাম, ওঠো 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 বাবা ওঠো। সোনা, ও সোনা, কোথায় একদম খাটের ধারে এসে ঘুমোচ্ছে। এদিক ওদিক ঘুরতে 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 কোথায় চলে এসছে। ওঠো বাবা, ঘুমোয় না, পাপা অফিস চলে যাচ্ছে তো। হ্যাঁ নেই তো পাপা, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি। পাপা, পাপা অফিস,
Good morning, good morning.
তাড়াতাড়ি ওঠো, অফিস যাবে পাপা।
ও তো আর ঘুমায় না বাবা।
শটাং করে উঠে গেল পাপা অফিস চলে যাচ্ছে দেখে।
সানডে তোমারই এনজয় হচ্ছে। হ্যাঁ, সানডে বলে এত লেট অব্দি ঘুমাবে তুমি?
আর চোখ খুলতে পারছে না গো। ওঠো মা, ওঠো ওঠো, পাপা অফিস যাবে, ওঠো। চলে চলে যায়নি তো, ওই তো পাপা রেডি হচ্ছে। ওঠো ওঠো আমার বাবাটা গো, ওঠো গো আমার সোনা পাপাটা, ওঠো ওঠো ওঠো। ওই দেখো আবার চোখ বন্ধ করে দিল গো। একটু কিছু করে, একটু কিছু করে, একটু কিছু করে। সোনা বাবা তো, আমার সোনা বাবা তো। Hello, good morning everyone, welcome back to our new blog. মানে আস্তে আস্তে না ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, এত গরম পড়ছে, মানে এখানে খুব বেশি গরমও পড়ে না, খুব বেশি ঠান্ডাও পড়ে না, জাস্ট একটা ফ্যানেই চলে যায়। আমাদের কন্টিনিউ ফ্যান চলেছে, ডিসেম্বর জানুয়ারি যতদিনই ছিলাম আমাদের এখানে ফ্যান চলেছে রাত্রে করে। বাট এখন কি হচ্ছে, দিনের বেলায় ফ্যান লাগতো না, এখন কি হচ্ছে দিনের বেলাতেও ফ্যানের দরকার পড়ছে একটু একটু করে। প্রচণ্ড গরম পড়ছে এখন। সকালবেলা ঘুম থেকে উঠে মনটা খুশি হয়ে গেছে, কেন সেটা দেখাচ্ছি। এই যে এই টপ, এটাতে তো লঙ্কার চারা ফেলেইছিলাম, ভর্তি হয়েছে। আর এটাতে দোপাটি ফুলের কয়েকটা দানা ফেলেছিলাম, তো মনে হচ্ছে উঠছে। এটা দেখে না কালকে পর্যন্ত কিছু ছিল না, একটা পাশে একটা, এই পাশ থেকে আরেকটা উঠছে। তো কালকে পর্যন্তও কিছু ছিল না, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দুটো গাছ উঠছে, এত ভাল লাগছে দেখতে। আজকে আমার এই মানি প্ল্যান্টগুলোর স্নান করার দিন। সকাল সকাল উঠে এরা সবাই স্নান করে নিয়েছে, একদম সুন্দরভাবে স্নান করিয়ে এদেরকে পরিষ্কার করে জল চেঞ্জ করে দিয়েছি। বেচারারা সপ্তাহে একদিন করে স্নান করে। এত সুন্দর এদের গ্রো হয়েছে, ওদের দেখলেই মনটা ভালো হয়ে যায়, তো সুন্দরভাবে গ্রো করেছে এরা। আর এইটার মধ্যে তো একটা দুটো, এক দুটো ডালা দিয়েছিলাম, ডাল দিয়েছিলাম, তার এত সুন্দরভাবে এর চারিদিক থেকে ডাল বেরিয়েছে। জলের ট্যাঙ্কি এসছে। এরকম জলের সমস্যা গরম হলেই এই ট্যাঙ্কারে করে জল কিনতে হয়। এই একটা ছেলে বাইরে ঘুরবে, ঘরে আসবে না। এই আদি ঘরে আয়।
ঘরে আসবে না। अब नहीं, हो गया हो गया, ও लग जाएगा। আজকে বানাবো Chicken Tikka. অর্ঘ্য আর ছেলে ঘুমাচ্ছে ঘরে। এখন মোটামুটি বাজে 3:30, 3:45 বাজে। তো আমি উঠে গেছি, উঠে এখন tikka র জিনিসপত্র সব রেডি করছি। এখানে আমার Chicken Tikka ম্যারিনেশন রেডি। এরপরে শুধু এখন এটা ম্যারিনেট করে রাখা হবে, এরপরে শুধু tikkaটা বানানো হবে। এটা থাকবে মোটামুটি আধা ঘন্টা 40 মিনিট। চিকেনটা তো ম্যারিনেট করে রাখলাম, এখন ছাদে এসেছি। এই জামা চাদরগুলো সকালে ধুয়ে দিয়েছিলাম, এগুলো তুলতে এসেছি। আর এইখানে কিছু জামা কাপড় এখন ধুয়ে উঠলো, তো এগুলো মেলতে এসেছি। তো ততক্ষণে চিকেনটা ম্যারিনেট হয়ে যাবে আধ ঘন্টা 40 মিনিট। এখন মোটামুটি বাজে 4:30 বাজে। তো অর্ঘ্য উঠুক, দেখি উঠলে আস্তে আস্তে ওগুলো এবার বানাবো। এটা পুরো ধোয়ায় ধোয়া হয়ে গেছে। এই তাওয়াটাতে ভালোভাবে কুক করে নিয়ে এখন এইটাতে জাস্ট একটু পোড়ানো হচ্ছে। খেতে না দারুণ হয়েছে, মানে আমি খাইনি তাও বলছি কি করে দারুণ হয়েছে। এখানে যে গ্রেভিগুলো লেগে আছে না, মানে লোভ সামলাতে না পেরে আমি ওই গ্রেভিগুলোই কন্টিনিউ খেয়ে যাচ্ছি, এত টেস্টি হয়েছে। আমি নিজে বানিয়েছি নিজেই বলছি, সিরিয়াসলি নিজে বানিয়ে নিজেই বলছি এত টেস্টি হয়েছে। পুরোটা খেয়ে তারপর বলতে পারবো কিরকম হয়েছে, বাট গ্রেভিটা দুর্দান্ত হয়েছে, যা দুর্দান্ত। এই যে Chicken Tikka ডান আমার, এখন শুধু সুন্দর করে সাজিয়ে খাওয়ার পালা। চিকেনের পিসগুলো দেখাই, শিক থেকে বার করার পরে জাস্ট এরকম দেখতে হয়েছে। এটা একটু ধনে পাতা, আর এই যে মেল্টেড বাটার, লেবুর রস, একটু চাট মশলা। এবার জাস্ট এটা মাখার পালা।
এই হলো Chicken Tikka কাবাব, তাই তো? পেঁয়াজ পেঁয়াজ।
কেমন হয়েছে বাবা?
এই হলো Chicken Tikka ফাইনাল লুক। এই তুমি একটু কি বললে রান্নাঘরে গিয়ে দেখে কি বললে? ওয়াও ওয়াও, রান্নাঘরে গিয়ে দেখেই বলছে ওয়াও। টেস্টটা করে দেখো, এটাতে একটু নুন লাগবে চাটনিটাতে, গ্রিন চাটনিটাতে।
সুপার হয়েছে, একদম সফট হয়েছে,
এখানে মোটামুটি 2-3 প্লেট তো আছেই। এক এক প্লেট যদি 150-200 টাকা করেও ধরে, 600 টাকার এখানে Chicken Tikka. তুমি কি খাচ্ছ? এই একজন শুধু পেঁয়াজগুলো খাচ্ছে বসে বসে, এই যে পেঁয়াজগুলো খাচ্ছে বসে বসে।
সফট হয়েছে, সুন্দর।
ভালো হয়েছে খেতে?
সফট হয়েছে, ভালো হয়েছে, একদম restaurant style kebab, chicken tikka kebab.
ভালোই লাগছে কিন্তু, দারুণ দারুণ মাম্মা, দারুণ দারুণ।
বাবা কেমন হয়েছে খেতে? বাবা কেমন হয়েছে খেতে?
ও কি খাচ্ছে? ও তো শুধু পেঁয়াজ খাচ্ছে। টেস্টি, ভালো ভালো।
পাগলা পেঁয়াজ খাচ্ছে।
শুধু পেঁয়াজ খেয়েই ওর ঝাল লেগে যাচ্ছে। ভালোই লাগে একটু টুকটাক এইসব বানাতে চটপটা, বাট এই সপ্তাহে রেগুলারই কিছু না কিছু কিছু না কিছু কিছু না কিছু হয়েছে। এখন বাজে 9:20। মানে সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে ভাত বসিয়েছি, রাত্রে ভাত খেয়ে নেব। সবটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। এইখানে এই গ্যাসটাতে করেছিলাম, ফয়েল পেপারটা দেওয়াতে না গ্যাস একটুও নোংরা হয়নি। ভাত বসিয়ে দিয়েছি, কিছু বাসন ছিল ওগুলোও মেজে নিয়েছি। আর অর্ঘ ওখানে ছেলেকে খাওয়াচ্ছে, এই যে একজন খাচ্ছে চিকেন পিস পাস খাচ্ছে। কালকে সকালে অনেক সকালে যাবে অর্ঘ অফিসে, ও 6টা নাগাদ বেরিয়ে যাবে, তো একটু তাড়াতাড়ি সব কিছু করা হচ্ছে। ছেলে খেয়ে নিলে আমাদের ভাত হয়ে গেলে আমরাও তাড়াতাড়ি খেতে বসে যাব, তো ওই জন্য ফটাফট সবটা কিচেনটা পরিষ্কার করে নিলাম আগে। কালকের জন্য সবজি কেটে রাখছি, ভাতটা হতে হতে ভাবলাম সবজিটা কেটে রাখি। আসলে কালকে শুক্তো করবো, শুক্তোর এতগুলো সবজি কাটতে হয়, তো ওই জন্য সবজিটা কাটা থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। আর সিম দিয়ে ডাল করবো, সিমটাও কেটে রাখবো। শুধু হ্যাঁ বাবাই আসছি, শুধু বেগুনটা কাটবো না, বেগুন আর পেঁপেটা এখন কেটে রাখবো না, ওটা কালকে সকালে কাটবো। ভাতটা হতে হতে আমার এগুলো হয়ে যাবে। এখানে আমার সবজি কাটা হয়ে গেছে, উচ্ছে, ডাঁটা, আলু আর কাঁচকলা কেটেছি। বললামই বেগুন আর পেঁপেটা কালকে সকালে কাটবো। এখানে ডালের জন্য সিম কাটা হয়ে গেছে, একটু আদা কেটে রেখেছি বাটার জন্য। আর একজনের তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে ঘুরু ঘুরু করছে। 10টা বেজে গেছে, আমি এবার খেতে বসি, খিদে পেয়ে গেছে। সমস্ত সবজিগুলো ফ্রিজে রাখতে রাখতে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন এখানেই, টাটা।